আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে জীবনগড়ি সুন্নতে সাপ্তাহিক আয়োজনে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তা হলো ব্যবসায় যে সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চাই। আজকের এই চাকরির বাজার মন্দ হওয়ার কারণে অধিকাংশ যুবক ব্যবসা বাণিজ্যের দিকে তারা আগ্রহী হয়ে উঠছে। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে আল্লাহর রহমত এবং বরকত আমরা কিভাবে পেতে পারি তা সুন্দরভাবে আজকের এই আলোচনায় আপনারা জানতে পারবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে দোকান হবে দোকানে কোনো রকম ছবি রাখা যাবে না। এটি মুসলিম শরীফের হাদিস। আমরা অনেক সময় নিজের ছবি অথবা দেশের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির ছবি অথবা কোনো প্রিয় ব্যক্তির ছবি আমরা দোকানে টানিয়ে রাখি। এই যে ছবি টানিয়ে রাখা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেখানে কোনো প্রাণীর ছবি থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। আর ব্যবসা বাণিজ্য এমন একটি বিষয় যেখানে একশো পার্সেন্টই আল্লাহর রহমত বরকত। তো এই জন্য পরিপূর্ণ আল্লাহর রহমত বরকত পেতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতকে আমাদের গ্রহণ করতে হবে। ব্যবসা প্রতিষ্ঠানে কোনোভাবেই ছবি টানানো যাবে না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোকানদারি করার যে সুন্নাত বর্ণনা করেছেন তা হলো এই বিশ্বাস রাখা, লাভের ও লোকসানের মালিক একমাত্র আল্লাহ। খয়রিহি অশাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকেই হবে। ধৈর্য ধারণ করতে হবে। লাভ হলে এটা আল্লাহই দিবেন, লোকসান হলে এটি আমাদের জন্য কল্যাণকর, হয়তোবা এর দ্বারা পরবর্তীতে বড় কোনো লাভের মুখ আল্লাহ দেখাবেন। কোনো মাল সাজানো হলে তার ডান দিক থেকে শুরু করতে হবে। আমরা প্রায়শই দোকানে মালামাল ক্রয় করে দোকান সাজিয়ে রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, মুসলিমের হাদিসে এটি বর্ণিত হয়েছে, দোকানের মালগুলি আপনাকে ডান দিক থেকে সাজাতে হবে, এতে আল্লাহ রাব্বুল আলামিনের খায়ের ও বরকত থাকবে। যে উদ্দেশ্যে আপনি সাজাচ্ছেন ক্রেতাকে আকর্ষণ করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন ডান দিক থেকে সাজানোর জন্য আল্লাহ এই আকর্ষণকে বহুগুণে বৃদ্ধি করে দিবেন। প্রত্যেকটা কার্যক্রমে আমরা বিসমিল্লাহ বলে শুরু করব। যে বিষয়টি প্রতিনিয়ত দেখা যায় যে আমাদের ব্যবসায়ীরা যত্রতত্রভাবে দোকান খোলেন, বিসমিল্লাহ বলেন না, কিন্তু সেরেকি কাজটা তারা ভালোভাবেই করে নেন। যেমন দোকান খুলেই তারা আগরবাতি জ্বালান, জ্বালিয়ে দোকানের বিভিন্ন মালের গায়ে আগরবাতির ধোঁয়াকে এভাবে স্পর্শ করান, ক্যাশ বাক্সের মধ্যে আগরবাতিকে প্রবেশ করান। এরপরে যে দেখা যায় যে পানি ছিটিয়ে দেন বিভিন্ন জায়গায় বরকতের জন্য, এটা আসলে কোনো বরকত আনয়ন করতে পারে না। আপনি দোকান খুলবেন, বিসমিল্লাহর সাথে শুরু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এতে বরকত দান করবেন। Honesty is the best policy, সততা হলো সর্বোত্তম পন্থা। তো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ব্যবসার অন্যতম প্রধান পুঁজি কথা বলে দিয়েছেন, তা হলো সত্যবাদিতার সাথে ব্যবসা বাণিজ্য করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি শরীফের একটি হাদিসে উল্লেখ করেছেন, মিথ্যা কথা না বলা, মালের অতিরিক্ত প্রশংসা না করা, আমানতের খেয়ানত না করা। প্রায়শই আমরা লক্ষ্য করি যারা ব্যবসায়ী, তাদের মাল যখন ক্রেতারা দেখতে যান বা দেখেন, তখন অতিরিক্ত মিথ্যা কথা বলে ভালো খারাপ মিশ্রিত করে তারা উপস্থাপন করেন এবং মালের অতিরিক্ত প্রশংসা করেন যে এই রকম কোয়ালিটির মাল আপনারা আশেপাশে কোথাও পাবেন না, এই এই কোয়ালিটির মাল শুধু আমি সরবরাহ করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন, অতি প্রশংসা করে তোমরা মালের বিক্রয় করো না। আর আমানতের খেয়ানত না করা। ব্যবসা ব্যবসায়ীদের অন্যতম সুন্নাত হলো আমানতের খেয়ানত করা যাবে না, আমানতকে সুন্দরভাবে সংরক্ষণ করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আমরা ব্যবসায়ী ভাইয়েরা আছি, বোনেরা আছি, এ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়ীদের অন্যতম মূলধন হলো সুন্দর ব্যবহার। আপনি যদি উত্তম ব্যবহার, সুন্দর চরিত্র পেশ করতে পারেন, তাহলে কাস্টমার আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের প্রতি আকৃষ্ট হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবি হাদিস গ্রন্থে স্পষ্টভাবে বলেছেন, নম্রতা ভদ্রতার মধ্যে আল্লাহ পাক যা দান করেন, কঠোরতা কর্কশতার মধ্যে আল্লাহ তা দান করেন না। তো এই জন্য যিনি ব্যবসায়ী হবেন তাকে অবশ্যই নরম ব্যবহারের অধিকারী হতে হবে। এটা বুখারীর বর্ণনায় স্পষ্টভাবে এসেছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নাত তা হলো কেউ ঋণ চাইলে সাধ্যমতো তাকে দেওয়া এবং পরিশোধের সুযোগ দেওয়া। এটা মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম উভয় কেতাবে এটা বর্ণিত হয়েছে। সূরাতুল মাউনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন, ওয়ায়ামনাউনাল মাউন, যারা মুনাফিকের চরিত্রের অধিকারী তারা নিত্য ব্যবহার্য জিনিসপত্র একে অপরের মধ্যে আদান প্রদান করে না। এখানে মুফাসসিরিনরা খুব সুন্দরভাবে লিখেছেন, হ্যাঁ অবশ্যই আমরা প্রতিবেশীকে আমাদের ব্যবহার্য জিনিসপত্র আদান প্রদান করব, তবে যে আপনার আমানতের খেয়ানত করবে, প্রমাণিত, বারবার প্রমাণ দিয়েছে সে যে আমানত রক্ষা করতে পারে না, ওয়াদা ঠিক রাখতে পারে না, তার ক্ষেত্রে সতর্ক হতে বলা হয়েছে উক্ত আয়াতের তাফসিরে। এই জন্য আমরা বাকি দিব, অবশ্যই ঋণ দিব, সে ব্যক্তিটা কেমন এটা জেনে বুঝে দিব। বিক্রিত মাল সুযোগ থাকলে ফেরত নেওয়া। আমাদের দেশের বিভিন্ন শপিং মল, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাগের গায়ে স্পষ্ট করে লেখা থাকে বিক্রিত মাল ফেরত হয় না। এটা সুস্পষ্টভাবে সুন্নাতের পরিপন্থী, সুন্নাত বিরোধী। একজন মুসলিম তিনি কখনো কোনো অপর মুসলিম ভাই বোন বা অন্য কোনো ধর্মের লোককে বিপদে ফেলতে পারে না। যে কোনো মাল, মালটি কম বেশি হতে পারে, ছোট বড় হতে পারে, সাইজ না মিলতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বিক্রিত মাল ফেরত নেওয়ার সুযোগ দেওয়ার ব্যবস্থা রাখতে হবে। এটা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়ীর অন্যতম একটি সুন্নাত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু আর রহমানের মধ্যে স্পষ্ট করে বলেছেন, তোমরা মাপে কম দিও না, কোনো অবস্থাতেই মাপে কম দেওয়া যাবে না, সঠিকভাবে মেপে আপনাকে পণ্য বিক্রয় করতে হবে, না হলে কিয়ামতের দিন আপনাকে একেবারে জাররাহ জাররাহ করে আপনার কাছ থেকে হিসাব গ্রহণ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট করে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করো তার প্রতিফল আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করব, আর কেউ যদি অনুপরিমাণ খারাপ কাজ করো তাহলে এর জন্য তোমার কাছ থেকে হিসাব গ্রহণ করা হবে, তোমাকে বিচারের মুখোমুখি হতে হবে। এই জন্য প্রিয় ব্যবসায়ী ভাই বন্ধুগণ, মাপ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমরা সঠিকভাবে মেপে দেবো, কোনো অবস্থাতেই যেন কম না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখব। এরপর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাতটি শিখিয়েছেন, মাল মজুত করে বাজার দর বৃদ্ধি করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন কোনোভাবেই এটা করা যাবে না, এটা সুন্নাতের পরিপন্থী, ইসলামের পরিপন্থী, রাষ্ট্র পরিপন্থী। অনেক সময় দেখা যায় যে বন্ধুরা মিলে ব্যবসা বাণিজ্য শুরু হলো, যে বন্ধুটা চতুর বেশি, চালাক বেশি, সে অপর অপর বন্ধুকে ঠকানোর চেষ্টা করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন যে তোমরা কখনো যৌথ ব্যবসা কারবারে একে অপরকে ঠকিও না, লসের ভাগটি সমানভাবে গ্রহণ করো, লাভ্য অংশটুকুও তোমরা সমানভাবে গ্রহণ করো। প্রিয় বন্ধুগণ, আজকের ব্যবসা বাণিজ্য এবং দোকানদারির সুন্নাতে এই বিষয়গুলোই আমি কোরআন হাদিসের রেফারেন্সে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এর থেকে শিক্ষা গ্রহণ করে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।